নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি। জয় মা মঙ্গল চণ্ডীর জয়, জয় মা মঙ্গল চণ্ডীর জয়, জয় মা মঙ্গল চণ্ডীর জয়। এসে গেল মঙ্গলবার, লাস্ট মঙ্গলবার, পর পর তিনটে মঙ্গলবার চলে গেল। প্রত্যেককে বলেছিলাম অবশ্যই ব্রত কথাটা শ্রবণ করো, যদি মঙ্গলচণ্ডী ব্রত করতে পারো আর না পারো, মায়ের উদ্দেশ্যে এই মঙ্গলবারে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারো, তাহলেও কিছু পুণ্য ফল পাওয়া যায়। কাল জ্যৈষ্ঠ মাসের চতুর্থ মঙ্গলবার, আটাশে জ্যৈষ্ঠ, এগারোই জুন মঙ্গলবার, শেষ মঙ্গলবার, জয় মঙ্গলচণ্ডী ব্রত কথা। তাহলে মঙ্গলবারে কি কি দিয়ে পুজো করতে হয় সমস্তটা তো আগেই বলে দিয়েছি, আবারও বলছি। শেষ মঙ্গলবার বা প্রথম মঙ্গলবার অনেকেই করে, দুটো মঙ্গলবার, আবার অনেকে দেখেছি চারটে মঙ্গলবারই করে। তবে যেই যতটা পুজো পাঠ করতে পারবে সে ততটাই পুণ্য লাভ করবে। যেমন পড়াশোনা, যে যত বেশি করতে পারবে সে তত ভালো রেজাল্ট করবে। পুজো পাঠও ঠিক তাই। যে অনেকে জিজ্ঞাসা করো যে এই পুজোটা করলে, এইভাবে করলে কি আমি পুণ্য লাভ করতে পারবো, পুণ্য ফল লাভ করতে পারবো? কিন্তু এইগুলো হচ্ছে যা যা নিয়ম, পুরোটা যদি নিষ্ঠার সঙ্গে করতে পারো পুরো পুণ্য ফল পাবে। এবং যদি কম করো, মানে কিছুটা করতে পারছো কিছুটা করতে পারছো না, শরীর অসুস্থ, অসুস্থর জন্য অনেক কিছু অনেকে করতে পারে না, তাহলে তারা অন্তত মনের ভাব দিয়ে ভক্তি দিয়ে ওই দিনকে ব্রত কথাটা শ্রবণ করো, তাহলেও অন্তত অনেকাংশে পুণ্য ফল লাভ করবে, পুরোটা না করতে পারলেও। তাই আমি আবারও বলবো, যারা চারটে করছো তো খুবই ভালো, আর যারা দুটো করছো তারা তারাও ঠিক আছে। বললাম যে সবই শ্রীকৃষ্ণ দেখছেন কি কেমন ভাবে ভক্তি ভরে পূজাটা করছে শুদ্ধাচারে। তাহলে আজকে বলবো মঙ্গলবারে, শেষ মঙ্গলবার, আমি এটুকুই উপদেশ দেবো। একটা তো খিলি তৈরি করতে অবশ্যই হবে, সতেরোটা দুব্বা, সতেরোটা জব, সতেরোটা ধান থেকে চাল, সতেরোটা ছোট ছোট তুলসী পাতা। এবার এই পুজোর নিয়ম যার যা এমন যেমন আছে, যেমন অনেকে দুটো খিলি করে, একটা মা মঙ্গলচণ্ডীকে দিয়ে আসে, একটা বাড়িতে নিয়ে আসে, সেই খিলিটা কলা দিয়ে দই দিয়ে খেতে হয় এবং ব্রত কথাটা আগে পড়তে হয়, তারপরে খিলিটাকে গ্রহণ করতে হয়। এটাই হচ্ছে এই মঙ্গলবারের বিধান বা নিয়ম। আর নিষেধ হচ্ছে এই মঙ্গলবারে সমস্ত কিছুই খেতে পারবে, শুধু আমিষ বাদ দিয়ে আর ভাতটা বাদ দিয়ে। চিড়ে, মুরগি, ময়দা সমস্ত কিছু খেতে পারবে, আমিষ আর ভাতটা চলবে না। তাহলে খুবই সহজ, খুবই সুন্দর, যত তাড়াতাড়ি পুজো দিতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু খাবার গ্রহণ করতে পারবে। প্রথমে মা মঙ্গল চণ্ডীকে পূজা দিয়ে এসো মন্দিরে, তারপরে তুমি ব্রত কথাটা বাড়িতে এসে অবশ্যই পড়ো। পড়ার পরে ওই যে খিলি আছে সেই খিলিটা গ্রহণ করে দই ছিটিয়ে তারপরে তুমি যা খুশি খাও, নিরামিষ ভোজন করো, যা খুশি। এটা হলে মঙ্গলচণ্ডীর পুজোর নিয়ম বলে দিলাম। এবার ব্রত কথাটা আমি অবশ্যই বলবো। তাহলে আজকে ব্রত কথাটা প্রত্যেক দিনই শোনো, শ্রবণ করো। ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে হরে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা মঙ্গল চণ্ডীর জয়। আজ আবারও বলবো, আটাশে জ্যৈষ্ঠ, এগারোই জুন জ্যৈষ্ঠ মাসের চতুর্থ মঙ্গলচণ্ডী বা শেষ মঙ্গলচণ্ডী জ্যৈষ্ঠ মাসের।
নম্বরটা দিয়ে দাও তো জিও। অভি, নম্বরটা দিয়ে দাও জিও।
তাহলে মায়ের মঙ্গলচণ্ডীর পুজো যারা যারা করেছো তাদের উদ্দেশ্যেই বলবো, মঙ্গলচণ্ডীর ব্রত করলে জয় মা মঙ্গলচণ্ডীর ব্রত কথাটা একবার হলেও শ্রবণ করো বা পাঠ করো। যদি কোনো ব্যক্তি এই মঙ্গল চণ্ডীর ব্রত নাও করতে পারে, মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে এবং এই ব্রত কথাটা শুনলে অনেকাংশে ফল লাভ করা যায়। তাই এই জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার বা চতুর্থ মঙ্গলবার একবার হলেও ব্রত কথাটা শোনো। আশা করছি ব্রত কথাটা শুনলে ভালোই লাগবে। শুরু করছি তাহলে এখন জয় মা মঙ্গলচণ্ডী ব্রত কথা। ওং নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সার্ধিকে হরে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশিনী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি গুণাশয়ে গুণময়ী শরণার্থে হরে গৌরী হরে পার্বতী। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এইভাবে ব্রত কথাটা পড়া শুরু করো। শিবের বাড়ি কৈলাস পর্বতে আকাশ থেকে কোটি কোটি আলো ঝরে পড়ছে। কিন্নর কিন্নরী এবং এদের সব গানে কৈলাস পর্বত মুখর হয়ে আছে। এমনই একটা দিনে পদ্মার সঙ্গে গল্প করছে মা পার্বতী যে মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার, এই ব্যবস্থাই আমাকে করতে হবে। এই কথা শুনে পদ্মার ভীষণ চিন্তা হলো, যে ভাবতে লাগলো কেমন করে মায়ের পুজো শুরু করতে পারবে।
বদ্দার এই ভাব দেখে মাতা পার্বতী বলে, এর জন্য কাউকে ভাব দেবো না, আমি আমার নিজের পুজো নিজেই ব্যবস্থা করব। ঠিক তাই করলো। মায়া করি বেশ, হাতে কাঠি উল এলো করি বেশ, এইরকম একটা বেশ ধরে মা চললেন উজ্জয়িনী নগরে এক বেনে এবং সদাগরে এই দুই বাড়িতে উপস্থিত হলেন। মাতা পার্বতী এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে লাঠি হাতে ভর দুপুরবেলা, বাইরে তো প্রচণ্ড রোদ, তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না, এ এমন সময় এসে বেনের বাড়িতে ভিক্ষা চাইল। বেনে বউ তাকে চাল আর আটা যা স্বার্থ ছিল সামর্থ্য ছিল তাই এসে ভিক্ষা দিতে লাগলো। তখন বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, তোমার কটি ছেলে মেয়ে? আমার ছেলে নেই, মেয়ে আছে। বলে, আমি ছেলে আটকড়ির মুখ দেখি না আর মেয়ে আটকড়ির হাতে ভিক্ষা নিই না। যেই চলে যেত উদ্যত হলো, অমনি বেনে বউ পা ধরে কান্নাকাটি করতে লাগলো। তখন বামুনি একটা ফুল দিয়ে বলল, এই ফুল ধুয়ে জল খাবে, তাহলেই তোমার একটা পুত্র হবে এবং তার নাম রাখবে জয়দেব। তাহলে এইভাবে মানে ব্রত প্রথমেই পূজা শুরু হলো। ব্রাহ্মণী ওই ঘর থেকে চলে গেলে গেল সওদাগরের ঘরে। তখন সওদাগরের বাড়িতে গিয়ে একইভাবে ভিক্ষা চাইলো এবং সওদাগরের বউও ভিক্ষা সাজিয়ে ভিক্ষা দিতে আসলো। তখন ব্রাহ্মণী বলল, তোমার কটি ছেলে কটি মেয়ে? তখন সওদাগরের বউ বলল, আমার সাতটি ছেলে মেয়ে নেই। বলে, আমি মেয়ে আটকড়ির মুখ দেখি না আর ছেলে আটকড়ির ভিক্ষে নিই না। যেই চলে যাওয়ার উদ্যত হলো, তখন সদাগরের বউ পায়ে হাত দিয়ে ক্ষমা চাইছে, আমাকে কিছু উপায় করে দাও। তখন বৃদ্ধা এই সদাগরের বউকে একটি ফুল দিল এবং ফুল দিয়ে বলল, এই ফুলটা ধুয়ে জল খাও, তাহলে তোমার এ হবে, তার নাম রেখো জয়াবতী। এইভাবে চলে গেল। এইভাবে দুই ঘরে জয়দেব এবং জয়াবতী বাড়তে থাকলো, ক্রমে বড় হয়ে উঠল। একদিন জয়াদেবীর মা মঙ্গলচণ্ডীর পূজা করছিল, তখন জয়দেবের পায়রা এসে জয়াবতীর কোলে এসে বসল। তখন তাকে বলল, আমার পায়রা ধরছো কেন? জয়াবতী তখন বলছে, আমি তো পায়রা ধরিনি, ও তো আমার নিজের কোলে এসেই বসেছে। জয়দেব তো রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন যে, যদি না দাও তাহলে এই সমস্ত কিছু কিন্তু আমি ফেলে দেবো।
তখন জয়াবতী ভয় পেয়ে বলে, এরম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করছি। জয়দেব জিজ্ঞাসা করলো, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এই ব্রত যে করে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, অকালে সে মরে না, দেশে রাজা মরলে সে রাজা হয়। এই কথা বলার পর তিনি জয়দেবকে পায়রা ফিরিয়ে দিল। জয়দেব দুঃখ মনে ঘুম শুয়ে পড়লো এবং তার মা তাকে জিজ্ঞাসা করলো জয়দেবকে যে কি হয়েছে। তখন বলল, আমাকে জয়াবতীর সঙ্গে বিয়ে দিতে হবে। তার মা বলল, এটা আর এমন কি, ঠিক আছে, তোর বাবাকে বলে আমি ব্যবস্থা করব। জয়াবতী বাবা তখন জয়দেবের বাড়িতে ওর বাবা প্রচুর জিনিসপত্র দিয়ে পাঠালো এবং ওদের দুইজনের মধ্যে বিয়ে ঠিক হলো, বিয়েও হয়ে গেল। বাসর ঘরে ঘুমের ভাব করে শুয়ে রয়েছে জয়দেব, আর জয়াবতী তখন টুক করে আঁচলে বাঁধা একটা জিনিস টুক করে খেয়ে নিল। তখন বলল, তুমি কি করলে, তুমি কি টুকটাক কিছু করলে? জয় জয়দেব বলল, বলে না, আজকে জয় মঙ্গলবারের ব্রত করেছি। তা যাই হোক, এরপরে জয়দেব এবং জয়াবতী বিয়ের পর আলাদা ডিঙিতে চলে গেল। ছেলের ইচ্ছে, তার বাবা কোনো কিছু বাধা দিল না। খানিক দূর বা যাওয়ার পরে জয়দেব জয়াবতীকে বলল, এখানে চোরের অনেক উপদ্রব, তুমি গহনা সব খুলে দাও এবং একটা কাপড়ে পুটলো করে আমাকে দাও, ওটা কোলে নিয়ে আমি বসে থাকবো, আর তুমি আমার চাদরটা পরে থাকো। জয়াবতী তাই শুনে সমস্ত গহনাগুলো খুলে একটা পুটুলি করে জয়দেবের হাতে দিয়ে দিল। জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুটুলিটা জলে ফেলে দিল, আর সেটা ফেলে দিতেই একটা বোয়াল মাছে টপ করে গিলে ফেলল। তারপরে যখন জয়দেবের বাড়িতে বর কনে আসলো, তখন তারা সবাই বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল, মা গো, মেয়েকে একটা গয়নাগাতি কিছুই দেয়নি। জয়দেবের কানে কথাটা যেতেই সবাইকে চুপ করতে বলল। জয়দেবের বোনেরা বলল, শ্বশুর বাড়ির উপর কি টান দাদার, এরপর যখন বই বউ বাড়িতে আসবে তাহলে কি হবে? এইবার জেলেরা বারবার খালি হাতে ফিরে আসে, একটা মাছ পাচ্ছে না জলে। এইবার জয়াবতী এই কথা শুনতে পেয়ে সমুদ্রে জাল ফেলে জয়াবতীর কথা অনুযায়ী একটা বোয়াল মাছ ধরা পড়ল, কিন্তু সেই বোয়াল মাছটা কেউ কুটতে পারল না। তখন জয়াবতী বলল, ওই মাছটা আমি কুটবো। তখন জয়াবতী মা মঙ্গলচণ্ডী স্মরণ করে মাছটা কুটতে গেল, যেই বটির গায়ে মাছটা ঠেকালো অমনি টুকরো টুকরো হয়ে গেল, আর সেই গয়নার টুকরো জয়াবতীর কোলে এসে পড়ল। তারপর সেই গয়নাগাটি পরে যখন বাইরে বেরিয়ে আসলো তখন সবাই দেখে অবাক হয়ে গেল। জয়দেব দেখে তো বলল, সত্যি হারানো জিনিস তো পেয়ে গেল। জয়দেব এবার বলল, এবার রান্না করতে হবে। আবার জয়াবতী মা মঙ্গলচণ্ডীর স্মরণ করে রান্না করলো। এতে রান্না খেয়ে সবাই খুব সুখ্যাতি করলো। এরপর ওদের দুজনের একটা ছেলে হলো। জয়দেব তো সমানে বারবার সেই ছেলেকে পুকুরে একবার ফেলছে, তারপরে উনুনে ফেলছে, উনুন আর জ্বলছে না। তখন জয়দেব দেখলো সত্যিই তো কেন উনুন জ্বলছে না। এও মা মঙ্গলচণ্ডীর স্মরণ করলো জয়াবতী, এতেও বেঁচে গেল। আর জয়াবতী যখন ছেলেকে শুয়ে রেখে কাজ করতে গেল, দেখুন জয়দেব ছেলেকে এসে কাটারি দিয়ে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখে ছুটে এসে চেঁচিয়ে বলে, এ কি করছো তুমি? এত রকম করেও তোমার বিশ্বাস হচ্ছে না মা মঙ্গলচণ্ডী কতটা আমাদের কৃপা করছে? তখন জয়দেব বলল, হ্যাঁ এইবার আমার বিশ্বাস হয়েছে। জয়দেব আর তার ছেলেকে কোনো রকম ভাবে মারার চেষ্টা করলো না এবং দুইজনে খুব সুন্দরভাবে সুখে শান্তিতে ঘর করতে থাকলো। ওদের দুজনের আরো অনেক না ছেলে মেয়ে হলো এবং পিতা মাতা দাদু ঠাকুমার ভীষণ নাতি নাতনি দেখে খুব আনন্দ হলো। এরপরে কিছুকাল পর দাদু ঠাকুমা মারা গেল। এইভাবে শুরু হলো মানে জয় মঙ্গলবারের পুজো। এরপরে একটা পুষ্পরথ পাঠিয়ে দিল স্বর্গ থেকে। সেই সময় ওই পুষ্পরথে জয়দেব এবং জয়াবতী স্বর্গে চলে গেল। এই দেখে পাড়া প্রতিবেশী সকলে দেখে বিশ্বাস হলো জয় মা মঙ্গল চণ্ডীর পুজো সত্যিই একটা জাগ্রত পুজো। এই পুজো করলে কখনো আগুনে পড়ে না, ডুবে মরে না, কোনো বিপদে মানে পায় বিপদে কোনো কষ্টে পড়ে না। তাহলে এই সব নানান রকম অঘটন থেকে বেঁচে দেয় মা মঙ্গলচণ্ডীর যদি নাম করো একবার। তাহলে এই মা মঙ্গলচণ্ডীর ব্রতের কত মাহাত্ম্য, কত পুণ্য ফল লাভ বুঝতেই পারছো তোমরা প্রত্যেকে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকের ভিডিওটা ভালো লেগেছে। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এই কথা বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। ঈশ্বর প্রত্যেকে মঙ্গল করুক।